Camera zone.
মুখের জড়তা না থাকলে কোনো ঝামেলা হয় না।
আমি কিনবা দামি গুলো বুঝলেন, জড়তা সব কাইটে যাবে। কথা বলতে বলতে বুঝছেন, অনেকদিন ভিডিও করি না তো, প্রায় ছয় মাস ধরে মানে আমি কথাই বলতেছি না, এই জন্য কথাবার্তা একটু ইয়ে গেছে।
হ্যাঁ আসেন, এখনই আর চিন্তা ভাবনা করতে ওইগুলাই নাকি দামিটা একবার নিয়ে যাবে।
কথা বলতে বলতে দামি থাকি না, আমি একটু ঈদের পরে কিনবো, ঈদের সময় তো টাকা পয়সা আত্মীয় স্বজন আছে এদিক ওদিক টাকা পয়সা দেওয়া লাগবে তো।
হ্যাঁ এখন তো সব তাহলে দেখেন আগে ব্র্যান্ডেড মালি মিটা নিয়ে, রোডের মিটাও ভালো, ওয়্যারলেস মিটা।
ষোলো হাজার বিশ হাজারের নিচে কিন্তু, মানে ষোলো হাজার পাঁচশো আছে না,
ওই তো আপনি ওই তো ওটাই ওয়্যারলেস মি রোডে, রোডে ভালো।
না ডিজিআই পাওয়া যাবে না।
না ওয়্যারলেস মিটাও ভালো, আপনি খারাপ না, অনেক ভালো,
কিনলে কিনবো, একটাই কিনবো যাতে মনে অনেক দিন ইউজ করা যায়।
অনেক দিন দেওয়া যায়, অনেক
আসবেন আমি, বুঝছেন ভাই?
অনেক ভালো, অনেক ভালো।
ওই যে ইউটিউবে যে পেমেন্টটা ঢুকলে আসবেন, ওই টাকা দিয়ে মানে কেনার একটা চিন্তা ভাবনা আছে।
ও
দশ হাজার টাকা না কিনে একবারে,
ভালোটাই নিয়ে একবারে ব্র্যান্ডের জিনিস নিলে তো শান্তি।
হ্যাঁ
আমি আর কোনো পর্যায় নাই, এই জন্য নর্মাল কিনলাম।
এখনো পর্দা নাই, তাও হ্যাঁ কিনতে এসে আমার কাছে ভাড়া মতো যাওয়া আসা এক হাজার
আমার মাত্র চ্যানেল মনিটাইজ হয়েছে।
তা তো হয়েছে, তাহলে তো হয়ে গেছে।
ভাই দুইজনে ছয় হাজার টাকা খরচ পঁচিশশো টাকা খরচ যাবে যাওয়া আসা ভাড়া।
ক্যামেরা জোন
কথা কন ভাইয়ের সাথে, ভাইয়ের সঙ্গে কথা বলে নিবি যে ভাইয়ের কাছ থেকে এটা কিনলাম, কইছেন না কথা কইছেন এটা?
না, ভাইয়ের কাছ থেকে এই উলানজি যে টুয়েলভ মাইক্রোফোনটা নিলাম, আসলে ব্যাপারে ভাইয়ের কাছে একটু জানতে চাই মতামত যে আসলে এটার কোয়ালিটি কেমন হবে বা কীরকমের, আপনারা তো আরও বিক্রি করছেন।
না ভাই, যেটা হলো উলানজি, তো উলানজিও একটা ব্র্যান্ডের মধ্যে চলে এসেছে। গোপ্রোর পরে স্টানিং করে এনেছে উলানজি, মানে গোপ্রোর ছাপ কোনো কিছু অ্যাক্সেসরিজ নিতে গেলে উলানজির জিনিস নিতে হবে, সবচেয়ে বড় কথা। সেই কারণে উলানজিটা ভালো মার্কেট পেয়েছে এবং ফিডব্যাকটাও ভালো। আর ফিডব্যাক ভালো না হলে কোম্পানি চলতে পারে না, সেই হিসাবে উলানজি ফিডব্যাকটা ফাটাফাটি করছে দেখেই আপনি এই কারণে ভালো চলতেছে। এবং চার্জিং বক্সটা দিয়ে রাখছে, এই হিসাবে খুবই ভালো করছে। এবং sound quality, echo problem, echo আছে, তারপর নয়েজ ক্যান্সেলেশন এটাও আছে, এই কারণে ভালো করছে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে মানে হাই
কম বাজেটের মধ্যে তিন হাজার, এখন তো বাজেটের শেষ নাই ভাই। একটা মাইক্রোফোন কিনতে আসলে দশ হাজার পনেরো হাজার, আর ব্র্যান্ডের গেলে পারে তিরিশ হাজার টাকা লাগবে। সেই হিসাবে কম টাকার মধ্যে ইকো দিয়েছে, নয়েজ ক্যান্সেলেশন দিয়েছে, অনেক ভালো, অনেক ভালো করছে।
মোটামুটি সাত আট ঘন্টা চার্জ দিকে বোধ হয় নাকি?
মানে ছয় ঘন্টা আপনি লেখা ধরেন, আপনি চার ঘন্টা, চার ঘন্টা ভিডিও করা মানে অনেক অনেক।
ছয় ঘন্টা
আর এটা দশ মিটার আপনি দূরত্ব, দশ থেকে বিশ মিটার, তার মানে ধরে রাখি আমরা দশ মিটার, ভালো।
মোটামুটি ভালোই। এটা টাইপ সি এবং আইফোনের দুইটাই পাওয়া যাবে না?
আইফোন এটাও ভিন্ন, দুইটাই পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই আসলে চেষ্টা করবেন বাইরের কাছ থেকে নেওয়ার। এটা হচ্ছে মাইক্রোফোন, ক্যামেরা, এখানে
মাইক্রোফোন বা ক্যামেরার জগতে সব কিছু আছে।
ক্যামেরা ভাই একটু বলেন তো ভাই, গোপ্রো কেমন কি রেট এবং কি কি
গোপ্রো আছে দেখতে পাচ্ছেন।
গোপ্রো আপনি নিতে গেলে সর্বনিম্ন আপনি উনত্রিশ হাজার থেকে শুরু, আঠাশ হাজার থেকে শুরু, নাইন টেন ইলেভেন টুয়েলভ পর্যন্ত আসছে।
আছে?
তাই গোপ্রো নিলে তো ভালো। আর নন ব্র্যান্ডেরও অ্যাভেলেবেল আছে, নন ব্র্যান্ডের সব কিছুই আছে। আপনি
ইলেভেন টুয়েলভ পর্যন্ত আছে দেখতেছেন। গোপ্রো ব্ল্যাক
না সব না,
সব কিছু আছে। এই যে গোপ্রো যাবতীয় যা লাগে আপনার মাইক
এক্সেসরি যত কিছু লাগে সব কিছু আছে,
সব কিছুই আছে, ক্যাচিং মানে যা যা লাগে সব ভাইয়ের কাছে আছে।
সবই আছে।
আমি ভাইয়ের নাম্বার এবং দোকানের সব কত নাম্বার ফ্লোর সব দিয়ে রাখবো ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কমে রাখবে এই ভিডিওর মাধ্যমে কেউ যদি নেন। তো ভাই ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে কিছু ডিসকাউন্ট আছে না?
যতটুকু সম্মান করা যায় করে দেওয়ার সমস্যা নাই, যতটুকু সম্মান করা যায়,
তো বড় ভাই খুব ভালো মন মানসিকতার লোক, কারণ তার কাছ থেকে যে একটা মাইক্রোফোন অলরেডি আমরা নিছি, তো মোটামুটি ভালোই কম রাখছে। আরও আমরা দেখছি কয়েকটা দোকান দেখছি, মোটামুটি চার পাঁচটা দোকান দেখছি, ওরা সম্মানই করছে, কম রাখছে।
যতটুকু একটা সম্মানই করছি আসলে, যতটুকু সম্ভব।
আপনারা আসলে কম রাখবে।
যতটুকু সম্মান করা যায়। এটা হলো কিনা উপরে ডলারের
হ্যাঁ, রাইট
হ্যাঁ হ্যাঁ,
উপর তো আজকে এই
রাইট,
দাম কম বেশি হয়,
দাম কালকে আরেক দাম হইতে পারে। বিকাল সন্ধ্যা সন্ধ্যা মানে এক ফোন কলে বাইরের কান্ট্রি থেকে ফোন
না না ঠিক,
হ্যাঁ দাম বেশি কমে যায় না।
আসলে দাম বেশ কমে গেছে।
স্বাভাবিক।
ধন্যবাদ ভাই।
গোপ্রো যেমন এখন কমতেছে, দাম কমে যাচ্ছে এখন, এই হিসাবে কমতে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই
তো ভাই ঠিক আছে ভাই, তাহলে আমরা এটা নিলাম। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আপনি ভালো থাকেন, আবার আসেন কোনো কিছু লাগলে বা ফোন দেন।
আল্লাহ ভরসা।
যদি না এখন না আসতে পারেন খালি ফোন দিলে পরিবহনে পাঠিয়ে দিতে পারবো না একদিনের মধ্যে।
পাঠিয়ে দিতে পারবেন না?
আজকে অর্ডার দিলে কালকে হাতে পেয়ে যাবেন, সমস্যা হবে না।
কেউ চাইলে অনলাইনে নিতে পারেন, আমরা অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার এবং এটা দিয়ে দেবো।
হ্যাঁ, প্রতিষ্ঠান থাকলে, যে কোনো জায়গায় প্রতিষ্ঠান থাকলে আপনি অনলাইনে নিতে পারেন, প্রতিষ্ঠান থাকতে হবে মার্কেটে। আর বসুন্ধরায় আপনি কমপ্লেন দিলে আমাদের খবর আছে, সেই হিসাবে বসুন্ধরা থেকে নেওয়ার সুবিধা কি,
রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ,
ফল দিলে আপনি কমপ্লেন দেওয়ার সুবিধা আছে।
এই করতে পারবে, ধরতে পারবে।
এটাতে মালিক সমিতি বা এটাও অনেক হার্ড, অনেক হার্ড, সিকিউরিটি গার্ড অনেক হার্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।